Three, two, one.
সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই মানুষ ছিলেন যার তারুণ্য আজ পৃথিবীতে তারুণ্য তার তারুণ্যের সময়টাকে যেভাবে অতিবাহিত করে থাকে তার চাইতে ভিন্নতর কিছু কাজ, কিছু কর্মসূচি এবং বিশেষ কিছু কর্ম পদ্ধতি অনুসরণ করে তার জীবনকে তিনি গঠন করেছিলেন, যার ফলশ্রুতিতে বা তার সেই তারুণ্যের উপর ভর করে তার পুরো জীবন দাঁড়িয়েছিল এবং গোটা পৃথিবীতে সবচাইতে দুঃখ, দুর্দশা, বিপদ মাথায় নিয়ে একজন মানুষ আগমন করে পৃথিবীর সবচাইতে সফল, সবচেয়ে সার্থক মানুষে পরিণত হয়েছিলেন। তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি তার গোটা জীবন ছিল দুঃখে ভরা, বিপদে ভরা, শত্রুতা, বাধা, বিপত্তি, ষড়যন্ত্র, ভেতর থেকে বাহির থেকে চতুর্মুখী আক্রমণ তাকে সারা জীবন মোকাবেলা করতে হয়েছে। প্রিয় মাতৃভূমি তাকে ত্যাগ করতে হয়েছে। মৃত্যুর আগের দিন পর্যন্ত যাকে একের পর এক যুদ্ধ এবং আগ্রাসন চাপিয়ে দেওয়া হয়েছিল, শত সহস্র বাধার পাহাড় ডিঙিয়ে টিকে থাকাটাই যেখানে দায় ছিল, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মানুষ যে তার এই শত সহস্র বাধা ডিঙিয়ে তার যে মিশন ছিল ইসলামের আলোকে পৃথিবীর মধ্যে তুলে ধরা, ছড়িয়ে দেওয়া, সেই মিশনে তিনি পৃথিবীর ইতিহাসে সবচাইতে অল্প সময়ে নিজের মিশনকে সবচেয়ে ভালোভাবে সাকসেস করা, সাফল্যের চরম এবং পরম শিখরে পৌঁছানো মানুষগুলোর মধ্যে থেকে তিনি সবচেয়ে সেরা ছিলেন। মদিনায় মাত্র দশ বছর তিনি কাজ করবার সুযোগ পেয়েছেন এবং এই দশ বছরের মধ্যে বদর, উহুদ, খন্দক, তাবুক, একটার পর একটা যুদ্ধ, আগ্রাসন, ভেতর থেকে ইয়াহুদিদের ষড়যন্ত্র, মুনাফিকদের ষড়যন্ত্র, বেদুইনদের ডিস্টার্ব, মক্কা থেকে মুশরিকদের যে শত্রুতা, বিদ্বেষ, যুদ্ধ বিগ্রহ, এসব কিছুর মাঝেও তার মিশনকে তিনি সাকসেস করে গেছেন। পৃথিবীর সবচাইতে শক্তিশালী ধর্ম, পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ যাকে অনুসরণ করে, পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ যার নামে নিজের সন্তানকে নামকরণ করে, দেড় সহস্রাব্দী পরেও পৃথিবীতে সবচেয়ে প্রাসঙ্গিক যে মানুষটি, সবচেয়ে বেশি আলোচনা হয় যাকে কেন্দ্র করে, সবচেয়ে বেশি অনুসরণ করা হয় যাকে, সবচেয়ে বেশি ফলোয়ার যার রয়েছে, যাকে কেউ কটু কথা বললে পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক মানুষ মনে আঘাত অনুভব করে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি ছিল তার তারুণ্যে, কিভাবে তার তারুণ্যকে তিনি কাটিয়েছেন, কিভাবে তার যৌবনকে তিনি অতিবাহিত করেছেন, সে আলোচনা অনেক দীর্ঘ আলোচনার ব্যাপার। আমি শুধুমাত্র তার সেই তারুণ্যের সংক্ষিপ্ত কয়েকটি চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই। সময় তো উপস্থিতি, আজ বয়সে আমরা যারা তরুণ এবং যুবক, আমরা মনে করি এটি বোধহয় হেয়ালিপনার বয়স, এটি বোধহয় আমাদের বিনোদন, আনন্দ, আড্ডা এবং বন্ধু বান্ধবের সাথে একান্তে সময় কাটাবার বয়স। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি, তার তারুণ্যে তিনি কর্মমুখর ছিলেন, কাজের প্রতি অত্যন্ত মনোযোগী একজন মানুষ ছিলেন। আজ আমরা যদি বিশ্ব দরবারে আবারও মাথা উঁচু করে দাঁড়াতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠ বরং পুনর্পাঠ করার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই। আপনি পৃথিবীতে বহু সফল মানুষের গল্প শোনাতে পারবেন, শত সহস্র বাধার পাহাড় ডিঙ্গিয়ে নিজের মিশনকে সবচেয়ে অল্প সময়ে, দ্রুততম সময়ে সফল করার, অর্ধ পৃথিবীর শাসন এর সূচনা করে দেওয়ার এই কাজটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া পৃথিবীতে আর কাউকে আপনি দেখাতে পারবেন না। যার জন্য মক্কার এই ছোট একটি ভূমি সংকীর্ণ হয়ে গিয়েছিল, যিনি তার প্রিয় মাতৃভূমিতে টেকাটাই যার দায় ছিল, পাও রাখবার মতো কোনো জায়গা যখন তিনি পাচ্ছিলেন না, মদিনার মানুষেরা তাকে যখন welcome করে মক্কা থেকে এনে মদিনায় স্থান দিয়েছিল, জায়গা দিয়েছিল, আশ্রয় দিয়েছিল, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র দশ বছরের ব্যবধানে এমন এক রাষ্ট্র, এমন এক পৃথিবীর সূচনা করে গেছেন যে অল্প কিছু সময়ের মধ্যে খোলাফায়ে রাশেদার শাসন আমলে অর্ধ পৃথিবী মুসলমানদের পদানত হয়েছে। এরকম একজন সাকসেস মানুষ, এরকম একজন সফল মানুষের তারুণ্য কিভাবে কাটিয়েছেন, আজকের তরুণদের সেই জীবনী, তার জীবনের সে অংশ মূল্যবান এবং সোনালী সময়গুলোকে আমাদের বারবার পাঠ করা দরকার। সময় তো উপস্থিতি, আমি যেটি বলছিলাম, আমাদের তরুণদের একটা বড় অংশ মনে করে যে তারুণ্যটাই হলো খেলতামাশা করার, আনন্দ বিনোদন করার এবং আড্ডা আড্ডা মারার এবং একান্তে হেয়ালিপনা করে, দুষ্টমি করে, মজা করে, সিরিয়াসনেস ছাড়া একটা লাইফ পার করার নাম। অথচ আমরা দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারুণ্য থেকে অত্যন্ত সিরিয়াস ছিলেন তার কাজে কর্মে, বিশেষ করে সমাজের অর্থনীতিতে অবদান রাখবার জন্য একজন তরুণ হিসাবে আমাদের যে দারুণ ভূমিকা রাখার সুযোগ আছে তার দৃষ্টান্ত রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এবং তার আগে যত নবী রাসূল এসেছেন পৃথিবীতে, সমস্ত নবী রাসূলরাই কম বেশি রাখালির কাজ করতেন। আপনারা জানেন রাখালের কাজটা অত্যন্ত কঠিন একটি কাজ, এবং এই কাজটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অন্যান্য নবীদের ধারা পরম্পরা হিসেবে তিনিও কিন্তু রাখালের কাজটা করেছেন। তার তারুণ্যের গুরুত্বপূর্ণ একটা সময় গেছে রাখালি করে। পশুদের রাখালি করতে গিয়ে বিশেষ করে ছাগল চড়াবার যে কাজটি, এই কাজটি সমস্ত নবী রাসূলগণই কম বেশি করেছেন। কেন করেছেন? অনেক পশু থাকতে এই পশুর রাখালি করার দায়িত্বই আল্লাহ তাআলা নবী রাসূলদের কেন দিয়েছেন, এটা নিয়ে বহু গবেষণা আছে, বহু আলোচনা আছে, সেদিকে আমি যাচ্ছি না। শুধুমাত্র সংক্ষেপে এটুকু বলতে চাই, অন্য সমস্ত প্রাণীর চাইতে ছাগলের রাখালি করা বা ছাগল চড়ানোর কাজটা খুব কঠিন কাজ। ছাগলের নেচার হলো, যদি কেউ ছাগল চড়ায় থাকেন অথবা ছাগল চড়ানো দেখে থাকেন তাহলে অনুমান করতে পারবেন, ছাগলের নেচার হলো যে ছাগলকে আপনি যেদিকে ডাকবেন সে তার উল্টা দিকে যাবে। আপনি যদি ছাগলকে ডান দিকে টানেন তো ছাগল ধরেই নিবে সম্ভবত আমার রাজ্যের সকল দুঃখ এ ডান দিকেই আছে, সো আমার দায়িত্ব হলো বাম দিকে টানা। আপনি যদি এবার ছাগলের রায়ের সাথে তার মতের সাথে ঐক্যমত পোষণ করে এবার আপনি বাম দিকে যেয়ে বলেন ঠিক আছে চলো তোমার দিকেই যাই, ছাগল এবার চিন্তা করবে ব্যাপার কি, এ লোক বামে কেন আসলো, তাহলে আমার ডানেই যেতে হবে। ছাগলের রাখালি করা খুব কঠিন একটা কাজ। অন্য অনেক বড় বড় পশু পশু আছে যে পশুগুলোর রাখালি করা এত কঠিন কাজ নয়। এবং ছাগলের রাখাল যারা হন, বাংলা একটা কথাই আছে যে ছাগলের খুঁটি ধরা, ছাগল যে শক্ত করে খুঁটি ধরে এটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার। যিনি রাখালির কাজটা করেন বা ছাগল চড়াবার কাজটা করেন তিনি অত্যন্ত সচেতনভাবে সতর্কতার সাথে ছাগলের রাখালি তাকে করতে হয়। তিনি ছাগলের গলায় যে রশি আছে তার অপর প্রান্ত যে তার হাতে আছেন, তিনি যদি তেড়ামি করে, গোড়ামি করে অথবা গায়ের জোর খাটিয়ে ছাগল যখন খুঁটি ধরেছে সে যাবে না, বসে পড়েছে বা অন্যদিকে টানছে, তিনি যদি উল্টা দিকে টানতে শুরু করেন গায়ের জোরে, তাহলে ছাগল মারাও যেতে পারে, ফাঁস লেগে যেতে পারে, গলায় আহত হতে পারে, অনেক কিছু হতে পারে। একজন রাখাল সাধারণত ছাগলের গলার রশিটাকে তিনি ছাগলের সাথে তেড়ামি করে গায়ের জোরে টানতে টানতে নিয়ে যান না। আবার ছাগলের কথা শুনে ছাগল যেদিকে যায় সেদিকে যদি সে যেতে থাকে তাহলে তো কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাওয়া যাবে না। এক্ষেত্রে কখনো ছাগলকে তাড়া দিয়ে, কখনো পেছন কখনো পেছন থেকে তাড়া দিয়ে, কখনো সামনে থেকে রশি টেনে নানাভাবে কৌশলে তাকে তার গন্তব্যে নিয়ে যেতে হয়। নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছাগল চড়াবার যে কাজটি সবাইকে করিয়েছেন, হয়তোবা এই কারণে অনেক গবেষকরা এটি বলেছেন যে সমাজের নানা শ্রেণী পেশার মানুষের মধ্যে যে অবাধ্য হওয়ার, আল্লাহর নাফরমানি করার প্রবণতা আছে, জাহান্নামমুখী টান আছে, আকর্ষণ আছে, সৃষ্টিগতভাবে মানুষের মধ্যে যে প্রবৃত্তি আছে, প্রবৃত্তি তাকে অন্যায় কাজের প্রতি টানে, আকর্ষণ করে। সাধারণত সচরাচর ভালো কাজের প্রতি আকর্ষণ হয় না। এই জায়গা থেকে একজন নবী, একজন রাসূল কিভাবে তার জাতিকে অত্যন্ত কৌশলে তার বুদ্ধিমত্তা দিয়ে, আল্লাহর দেয়া জ্ঞান এবং প্রজ্ঞা এবং হিকমা দিয়ে তাদেরকে কিভাবে জান্নাতের পথে নিয়ে আসবেন, সেই বিষয়ে তাদেরকে প্রশিক্ষণের অংশ হিসেবে এই কাজটি করিয়েছেন। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটি অন্যান্য নবীদের ধারাবাহিকতা তিনিও করেছেন। তার তারুণ্যে যে সময়টা তিনি এই কাজ করেছেন, এই সময়টাতে তিনি তার এই কর্মমুখী জীবন যাপন না করলেও পারতেন। তিনি অন্য অনেকের মতো মক্কা যুবকদের মধ্যে একটা উল্লেখযোগ্য অংশ যারা যুদ্ধ বিগ্রহ করে অনেকে আছে যারা রাহাজানি ছিনতাই করে তাদের যৌবনের একটা অংশকে পার করত। বিশেষ করে আমরা সেই সময়ের কথা বলছি যখন জাহিলি যুগ ছিল, ইসলাম পূর্ব জাহিলি যুগের যে আরবদের তরুণদের যে অবস্থা ছিল, সেই অবস্থা থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ ব্যতিক্রম ছিলেন। তিনি তিনি অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ ছিলেন, কর্মমুখর একজন মানুষ ছিলেন। তিনি তার এই বয়সের একটা পর্যায়ে যখন বিশ বছর মাত্র পার হয়েছে, বিশ পার হওয়ার সঙ্গে সঙ্গেই তার জীবনে সুযোগ আসে ব্যবসা করবার। মক্কার মানুষদের মধ্যে একটা কালচার ছিল, যাদের অর্থ আছে তারা অনেক উদ্যমী তরুণকে বা উদ্যমী ব্যবসায়ীকে তারা তাদের পুঁজি দিয়ে তৎকালীন সিরিয়াতে পাঠাতো। সিরিয়া থেকে তারা মক্কায় যে সমস্ত পণ্যের প্রয়োজন হতো সে সমস্ত পণ্য তারা আমদানি করত, আবার মক্কায় যে সমস্ত পণ্য পাওয়া যায় সেগুলো সেখানে রপ্তানি করত, অথবা নগদ অর্থ নিয়ে সেখান থেকে তারা মালামাল এনে মক্কায় বিক্রি করত। আবার কখনো নগদ অর্থ নিয়ে সেখানে কেনাবেচার কাজ সম্পন্ন করে প্রফিটের টাকাটা নিয়ে তারা মক্কায় ফিরত। তো এরই ধারাবাহিকতায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বিশ বছর পার হলো, তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মক্কার অভিজাত একজন নারী, অত্যন্ত ধনাঢ্য একজন নারী, যার প্রচুর সম্পদ ছিল এবং তিনি ব্যবসা করতেন। তার ব্যবসা পরিচালনার পদ্ধতি হতো, সিরিয়াতে যারা যেত তাদের কাছে তিনি টাকা দিয়ে দিতেন, তাদের কাছে তখনকার মুদ্রা দিয়ে দিলে তারা সেখানে গিয়ে ব্যবসা করতেন এবং তার প্রফিটের অংশ ভাগ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা শুনতে পেলেন যে একটা তরুণ মক্কায় যিনি বিশ্বস্ত হিসেবে সবার কাছে ব্যাপকভাবে খ্যাতি অর্জন করেছেন, তার বিশ্বস্ততা এটা ছিল তখন প্রবাদ তুল্য। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ব্যবসা করবার অফার দিলেন, প্রস্তাব দিলেন এবং বললেন যে আমি আপনার মাধ্যমে ব্যবসা করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুযোগ হাতছাড়া করলেন না, তিনি তার দেওয়া সে পুঁজি নিয়ে সিরিয়ায় চলে গেলেন। তার সাথে ছিলেন মাইসারা নামক একজন দাস। তাকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন সিরিয়াতে। সিরিয়া গিয়ে ব্যবসা করেছেন। পথিমধ্যে অনেক ঘটনা ঘটেছে অলৌকিক। আমরা জানি নবীদের নবুয়ত প্রকাশের আগে এবং পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে অনেক অলৌকিক বিষয় আশয় প্রকাশ ঘটান তাদের নবুয়তের প্রমাণস্বরূপ। মাইসারা সেসব প্রত্যক্ষ করেছে এবং বিশ্বস্ততার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা বাণিজ্য করে মক্কায় ফিরে এসেছে। তিনি ফিরে আসার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সম্পর্কে মাইসারার মুখ থেকে অনেক অলৌকিক ঘটনা দেখেছেন। সেখানকার এক পাদ্রী তার সম্পর্কে একটা ভবিষ্যৎবাণী করেছেন, সে বিষয়ে উল্লেখ করেছেন। আরও তার সততা, তার নিষ্ঠা, তার আমানতদারিতা, তার পেশাদারিত্ব, এ বিষয়গুলো শুনতে পেয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশ বিস্মিত হলেন। তিনি দীর্ঘদিন ব্যবসা করছিলেন, মক্কা অন্য কোনো মানুষকে অর্থ দিয়ে তিনি এত বেশি প্রফিটের চোখ কখনো দেখেননি, মুখ কখনো দেখেননি, যত বেশি প্রফিট পেয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তিনি দেখে অবাক হয়ে গেলেন যে আগের লোকদের সাথে ব্যবসা করেছি, তারা তো আমাকে এত লাভ দেয়নি, একই প্রক্রিয়া ব্যবসা হয়েছে, কিন্তু এই লোক আমাকে অনেক লাভ দিয়েছে, তার মানে লোকটা বিশ্বস্ত, আমানতদার, পেশাদার, তিনি সিরিয়াস তার কাজের ব্যাপারে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাঁরই এক বান্ধবীর মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহের প্রস্তাব দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিবাহের প্রস্তাবে সম্মতি দেন এবং তার চাচা আবু তালেব নিজে খুতবা দিয়ে সে বিবাহ সম্পন্ন করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এই অংশটুকু আপনাদেরকে শোনাবার উদ্দেশ্য হলো, আমরা তরুণরা যারা মনে করি আমাদের এখনো কাজের বয়স হয়নি, আমাদের এখন খেলাধুলার বয়স, আনন্দ বিনোদনের বয়স, সংস্কৃতিতে ডুবে থাকার বয়স, আড্ডার মধ্যে আমাদের লেগে থাকার বয়স, আমার মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবনীতে আমাদের জন্য শেখার মতো অনেক বিষয় রয়েছে, নেওয়ার মতো অনেক বিষয় রয়েছে। বিশেষ করে একজন মানুষ তার জীবনের কোনো অংশই তার কাছে মূল্যহীন হতে পারে না, তারুণ্য সবচেয়ে মূল্যবান বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজালু কদমা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা। চারটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কিয়ামতের দিন আল্লাহর কাছে কোনো মানুষ তার দুটি পা নাড়াতে পারবে না। চারটি কমন প্রশ্নের উত্তর সবাইকে দিতে হবে। তার মধ্যে থেকে একটি প্রশ্ন হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তরুণরা তার তারুণ্যের সময়টাকে কিভাবে কাটিয়েছে, তার তারুণ্যের অর্জন কি, তার তারুণ্যে তিনি কতগুলো খেলায় জিতেছেন, কতগুলো ক্লাবের মেম্বার হয়েছেন, কতগুলো আড্ডা তিনি দিয়েছেন, তার বন্ধুদের সাথে কি করেছেন, এই অ্যাচিভমেন্ট আল্লাহ শুনতে চাইবেন না। আল্লাহ শুনতে চাইবেন তার তারুণ্যের এই সময়টা তিনি পাপমুক্তভাবে, অপরাধমুক্তভাবে থেকে তিনি কতটা প্রোডাক্টিভ কাজ করতে পেরেছেন, তিনি কতটা ভালো কাজ সম্পাদন করতে পেরেছেন, তিনি কতটা ভালো কাজের সূচনা করতে পেরেছেন, ভিত্তি স্থাপন করতে পেরেছেন, তার তারুণ্যের অ্যাচিভমেন্ট কি আল্লাহ আলাদা করে জিজ্ঞাসা করবেন। অথচ আমাদের সমাজে ধরেই নেওয়া হয় যে আমাদের ইবাদত বন্দেগী, আমাদের ভালো কাজ, আমাদের নামাজ রোজা, আল্লাহর সঙ্গে একান্তে একান্তে কথা বলা, দোয়া করা, সামাজিক কার্যক্রম, এসব, এমনকি পরিবারের দায়িত্বভার গ্রহণ করা, বাবা মার আয় উপার্জনে তাদের সাথে প্লাস করা, তাদের সাথে সহযোগীর ভূমিকা অবতীর্ণ হওয়া, আমরা ধরেই নেই যে এগুলো পড়ালেখার পরে যখন আমি চাকরি বাকরি করব, ব্যবসা বাণিজ্য করব, বড় হব, তখন আমি করব। আমি আমার ক্ষুদ্র জীবনের অংশ আপনাদের সঙ্গে খুব কিঞ্চিত শেয়ার করতে পারি। আমি আমার ছাত্র জীবনে দেশের মাদ্রাসার জগতের সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসা যখন পড়াশোনা করি, তখন আমার বাবার জীবনে একটি দুঃসময় আসে। তিনি ব্যবসায়ী ছিলেন, হঠাৎ তার ব্যবসায় এমনভাবে লস হয়েছে যে তার সমস্ত পুঁজি হারিয়ে তিনি প্রায় পথে বসা দশা। আমি তখন বিলম্ব না করে সেখান থেকে মফস্বলের একটি মাদ্রাসা, যশোরের একটি মাদ্রাসা এসে ভর্তি হই। সাধারণত হাটহাজারী মাদ্রাসা থেকে মফস্বলে কোনো মাদ্রাসায় গিয়ে ভর্তি হওয়ার নজির সাধারণত খুঁজে পাওয়া যাবে না, বাট আমি চলে এসেছি। কেন এসেছি? আমার বাবাকে হেল্প করতে হবে, অর্থনৈতিকভাবে তাকে সাপোর্ট দিতে হবে। আমি সেখানে এসে যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্রে ইমামতির দায়িত্ব নিয়েছি এবং সেখানে কোরআন পাঠদানের শিক্ষকতার দায়িত্ব নিয়েছি। এই দায়িত্ব পালন যখন আমি করি তখন আমার বয়স অনেক কম, আমার বয়স তখন সতেরো কি আঠারো এরকম হবে।
এরকম বয়সে আমি সেখানে এসে এ দায়িত্ব পালন করে, আরও কম হবে বোধহয় ষোলো কি সতেরো হবে, আমি এ দায়িত্ব পালন করে প্রতি মাসে উপার্জন করে বাবাকে আমার সে উপার্জনের সবটুকুন টাকা তুলে দিতাম। তখন আমি যে বেতন পেতাম সম্ভবত ছয় শত টাকা বেতন পেতাম। আমার মনে পড়ে আমার জীবনে চার বছর আমি সেখানে দায়িত্ব পালন করেছি, ছয়শো টাকা থেকে ছয় টাকা কোনোদিন আমি কেটে রাখিনি। ছয়শো টাকার সবটুকুন টাকা বাবার হাতে তুলে দিতাম। উদ্দেশ্য ছিল যে বাবার যাতে চলতে একটু সহজ হয়, সুবিধা হয়, তার জন্য সাপোর্ট হয়। আমি নিজে কষ্ট করে চলতাম এবং তিন থেকে চার কিলোমিটার বাইসাইকেল রান করে ক্লাস করতাম, যেতাম। এবং এই সময়ের মধ্যে, চার বছরের মধ্যে আমার জীবনের সবচেয়ে, ছাত্র জীবনের সবচেয়ে সাফল্য কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে ten stand, third stand, second stand, সারা দেশের সব কওমি মাদ্রাসাগুলোর একটাই বোর্ড আপনারা জানেন, সে বোর্ডে দশম স্থান, তৃতীয় স্থান এবং দ্বিতীয় স্থান এবং সর্বশেষ এসে প্রথম স্থান ইফতাতে সারা দেশে সমস্ত ছাত্রদের মধ্যে কম্পিটিশন করে এই স্থানগুলো আল্লাহ তাআলা আমাকে অর্জন করার তৌফিক দিয়েছেন। আমি কিন্তু একই সঙ্গে উপার্জন করছি এবং আমার বাবার ফ্যামিলিতে সাপোর্ট দিচ্ছি। এই কথাগুলো আপনাদেরকে এই জন্য বলা, আমাদের তারুণ্যর কথা মনে উঠলে আমাদের মনে হয় যে খেলাধুলা, বিনোদন, জাস্ট হেয়ালিপনা, জাস্ট আড্ডা, জাস্ট এমন সব কাজকর্ম যেগুলো প্রোডাক্টিভ কিছু নয়, না তার জন্য, না তার পরিবারের জন্য, না সমাজের জন্য, না দেশের জন্য, রাষ্ট্রের জন্য, না বিশ্ব মানবতার জন্য। আমরা সেই নবীর উম্মত যেই নবী তার তারুণ্য থেকেই সমাজের অর্থনীতিকে সচল রাখবার জন্য ভূমিকা রেখেছেন, যে নবী তার তারুণ্য থেকেই ব্যবসা বাণিজ্য করেছেন, যে নবী তার তারুণ্য থেকেই তার বিশ্বস্ততার প্রমাণ দিয়েছেন, যে নবীর বিশ্বস্ততার কারণে মক্কার সমস্ত মানুষেরা, এমনকি তার শত্রুতা যারা লালন করত তার প্রতি, সে মক্কার মুশরিকরা পর্যন্ত যাকে আল আমিন এবং বিশ্বস্ত মানুষ হিসাবে উপাধি দিতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আজ আপনাদের কাছে সেজন্য উদাত্ত আহ্বান রাখতে চাই, আসুন আমাদের তারুণ্যকে আমরা প্রোডাক্টিভ কাজে ব্যয় করার চেষ্টা করি। এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারুণ্য থেকে পাওয়া আমাদের শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারুণ্যে যে ব্যবসা করেছেন, শুধু তাই নয়, তার সারা জীবন তিনি ব্যবসার প্রতি মানুষকে উৎসাহিত করেছেন। তার একটি হাদিস রয়েছে, তিসআতু আশহারের রিজকি ফি তিজারা, আল্লাহ তাআলা পৃথিবীতে যত রিজিক রেখেছেন তার দশ ভাগের নয় ভাগ আল্লাহ তাআলা রেখেছেন ব্যবসার মধ্যে, বাণিজ্যের মধ্যে। আমাদের তরুণদের উল্লেখযোগ্য অংশ এখনো পর্যন্ত চাকরির জন্য তারা মরিয়া থাকে, তারা চাকরি করতে চায়, বিশেষ করে উদ্যোক্তা হতে চায় না, ব্যবসা করতে চায় না। আপনারা জানেন গোটা পৃথিবীতে ইয়াহুদিরা যে প্রভাব বিস্তার করে আছে, আজ গোটা পৃথিবীতে তারা যে তাদের ছড়ি ঘুরাচ্ছে, গোটা পৃথিবীর অর্থনীতিতে, গোটা পৃথিবীর রাজনীতিতে, সবকিছুতে তারা প্রভাব বিস্তার করছে। সংখ্যায় তারা খুবই নগণ্য, কিন্তু তারা এই যে কাজটা করতে পারছে, এর অন্যতম সিক্রেটসগুলোর একটি হলো প্রত্যেক ইয়াহুদি প্রত্যেকে তারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে। পৃথিবীর বড় বড় উদ্যোগগুলো আপনারা আমার চেয়ে ভালো জানেন, সবগুলো ইয়াহুদিদের কন্ট্রোলে। দুর্ভাগ্য সেই মুসলিম তরুণের জন্য যে মুসলিম তরুণ চাকরি করার জন্য, অন্য অর্থে আরো সহজ অর্থে সরল অর্থে চাকর হওয়ার জন্য যে মুসলিম তরুণ চেষ্টা করে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চাকরি করেছেন, চাকরিকে আমি খারাপ বলছি না, তিনি অন্যের অধীনে কাজ করেছেন, কিন্তু তার জীবনের বড় অংশ কেটেছে চাকরি করে নয়, ব্যবসা করে, উদ্যোক্তা হয়ে। মনে রাখবেন, কোনো কাজ কখনো ছোট হয় না। আপনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ শুরু করেন আল্লাহর উপরে ভরসা করে, আপনার তারুণ্যের যে অবসর সময়টা, সেই সময়টাতে আপনি প্রোডাক্টিভ কাজ করেন, সেখান থেকে দেখবেন আপনি অনেক মানুষের উপার্জনের পথ উন্মোচন করতে পেরেছেন। আল্লাহ আপনার জীবনে বারাকা দিয়েছে। আপনি জীবনে অনেক হেয়ালিপনা থেকে, অনেক ভুল বিচ্যুতি থেকে বেঁচে থাকতে পারবেন যদি আপনার তারুণ্যের অবসর সময়টাকে প্ল্যান ওয়াইজ আপনি কাটাতে পারেন। এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা পড়াশোনা শেষে, এমনকি পড়াশোনা চলাকালীন সময় আপনারা কোনো না কোনো উদ্যোগের সাথে সম্পৃক্ত হয়ে যাবেন। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে এদেশের বেকার তরুণ তরুণীদেরকে তাদের কর্মসংস্থান করে দেওয়ার জন্য, তাদেরকে ব্যবসার পথে তুলে দেবার জন্য আমরা As-Sunnah small As-Sunnah skill development institute করেছি। এখান থেকে আমরা নানামুখী প্রশিক্ষণ দিয়ে যুবকদেরকে, যারা চাকরি করতে আগ্রহী, প্রথমে ব্যবসা করতে যারা আগ্রহী নন, শিখতে চান, তাদেরকে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার উদ্যোগ নেই। আর যারা ব্যবসা করতে চান, বিশেষ করে মেয়েদেরকে প্রশিক্ষণের পর বাসায় বসে তার নিজের উপার্জনে যে করবার মতো সেই উপার্জন উপকরণ দিয়ে তাদেরকে আমরা তাদের পথে নিজের পায়ে দাঁড়াবার ব্যবস্থা আমরা করে দেওয়ার চেষ্টা করি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই ক্ষুদ্র প্রচেষ্টা, এটা আরও বৃহৎ আকারে করা সম্ভব হবে। আমাদের যে স্বপ্ন সেটা আরও ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে যদি আপনারা সবাই উদ্যোক্তা হন এবং ব্যবসার ক্ষেত্রে সামিল হন। আমি আপনাদেরকে বিনয়ের সাথে আহ্বান করতে চাই, আসুন সবাই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন এবং উদ্যোক্তা হওয়ার জন্য যা যা প্রয়োজন, সেই প্রশিক্ষণ, সেই ট্রেনিং, সেই রিহার্সেল, সেই জানাশোনা, সে বিষয়ে জ্ঞান অর্জন করা, সে অভিজ্ঞতা অর্জন করা, সেগুলো আমাদেরকে করতে হবে। আমাদের তারুণ্য থেকে যদি আমরা এই কাজগুলো করি তাহলে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত অনুসরণ এবং তার তারুণ্যকে অনুসরণ করে আমাদের জীবনকে কাটানো।